বেশ পরস্পর সাজানো কমপ্লিট। এস পাওয়ার মিউজিক আর ওপারেতে আছে রাহুল সাউন্ডের ফুল, অর্থাৎ কিন্তু
সাউন্ড প্রেজেন্ট ঘোড়াদল সে।
সো হ্যালো অডিয়েন্স, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি 10-এর গেরি। তো 10-এর গেরিতে ভেলা বাসানো উপলক্ষে আগামীকাল কিন্তু কম্পিটিশান আছে, আর আজকেরও কম্পিটিশান হবে। তো সেই ব্লগ কিন্তু তুলে ধরবো। তো ওখানে কী কী সেট আছে তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো। তো একবার তোমাদেরকে জানিয়ে দিই কী কী সেট আছে। তো S power music, Sourav sound, Purnima sound এবং আছে রাহুল সাউন্ড। তো এই চারখানা সেট আপের কিন্তু আগামীকাল কম্পিটিশান হতে চলেছে। তো দুখানা সেট আপ কিন্তু কম্পিটিশান হয়, যে দুটি সেট আপ ছেলেদের দিকে থাকে সেই দুখানা সেট আপে কিন্তু কম্পিটিশান হয়। তো এখন বর্তমান এই চারখানা সেট আপ কী কী নিয়ে চলে এসছে এই স্থানে সবগুলো কিন্তু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। সো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ 10-এর গেরিতে কিন্তু এখানে সৌরভ সাউন্ড ফিটিং হচ্ছে। 10-এর গেরি আর 11-এর গেরি দুটো জায়গার সেট আপ কিন্তু আগামীকাল কম্পিটিশান হয়। তো সেই জায়গার কিন্তু ভিডিও তোমাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছি। তো সৌরভ সাউন্ড কিন্তু ফিটিং চলছে। তো তিনখানা বেশ পরস্পর সাজানো কমপ্লিট, আর দুখানা টু এর বেস উঠবে। আর বাদবাকি র্যাক, ওপারে মেশিন সেট আপ সব কিছু কিন্তু রয়েছে। দেখে নাও সৌরভ সাউন্ডের র্যাক, আর টু বেস তোলা হচ্ছে, দেখে নাও। আর এখনও কিন্তু আরও একটা টু বেস উঠবে। তো টোটাল কিন্তু চারটে বেস, অর্থাৎ 16খানা স্পিকার নিয়ে কিন্তু কম্পিটিশান। তো সবার কিন্তু 16খানা করে স্পিকার আছে। তো চলো এবার সামনেতে কিন্তু পূর্ণিমা সাউন্ড চলছে, আর সৌরভ সাউন্ড ফিটিং হচ্ছে, তোমাদেরকে দেখালাম। আর তারপর চলে যাবো সরাসরি কিন্তু এস পাওয়ার আর রাহুল সাউন্ডের কাছে। তো চলো পূর্ণিমা সাউন্ডের কাছে যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা সৌরভ সাউন্ডের কাছ থেকে কিন্তু সরাসরি চলে এলাম এবারে পূর্ণিমা সাউন্ডের কাছে।
सभी देशवासियों को मेरा नमस्कार। आप लोगों के बीच शुरू करने जा रहा हूँ एक सुंदर सा गीत के साथ साउंड टेस्टिंग।
আর পূর্ণিমা সাউন্ডের কিন্তু এখানে মেশিন সেট আছে। আর পূর্ণিমা সাউন্ড কিন্তু তার টেস্টিং শুরু করে দিয়েছে, ঘোড়া দলের সেট আপ দেখতেই পাচ্ছ।
And feel the treble.
আর এখানে আছে মেশিন সেট আপ। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে পূর্ণিমা সাউন্ড তোমাদেরকে দেখায়।
Treble test completed. Now feel the vocal.
এখানে কিন্তু operator দাদারা রয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারখানা কিন্তু সে 20 আছে দেখো। বাদবাকি স্ট্রেঞ্জার ATI দিয়ে কিন্তু পরিচালনা করা হচ্ছে র্যাকগুলো। তো চলো সামনে নিয়ে যাই তোমাদেরকে।
Purnima sound present Ghoradal Se.
तो कैसे हैं आप लोग? उम्मीद करता हूं अच्छे होंगे। अब मैं आप सबको ले चलता हूं पूर्णिमा साउंड के साथ साउंड की अद्भुत और खतरनाक दुनिया में।
Now feel the bass.
Purnima sound present Ghoradal Se.
SK remix, Nandakumar Sen. Hello বন্ধুরা।
তো 11 ঘেরি থেকে সরাসরি কিন্তু এবার চলে এসেছি 10-এর ঘেরিতে। তো 10-এর ঘেরিতে কিন্তু দোকানের সেট আপ দেখতেই পাচ্ছ, ওপারেতে আছে রাহুল আর এপারেতে আছে এস পাওয়ার। এই দুটো সেট আপের কিন্তু কম্পিটিশান হবে। যেই সেট আপটি ভালো পারফরমেন্স করবে এখানে, তো সেই সেট আপটি কিন্তু আগামীকাল কম্পিটিশান মানে ছেলেদের দিকে থাকবে আর কি। তো এখানেতে আছে এস পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ, আর এখানে আছে বক্স, আর ওই যে Rahul sound S power music. তো দোকানে কিন্তু বেস আর দোকানে মিট, আর এপারেতে আছে রাহুল সাউন্ডের ফুল, অর্থাৎ কিন্তু দেখতেই পাচ্ছ চারখানা বেস, টু বেস আর চারখানা কিন্তু মিট।
তো এই দুখানা সেট আপের কিন্তু এখনই কম্পিটিশান শুরু হবে। আর কম্পিটিশান শুরু হলেই দুটো সেট আপের মধ্যে যেই সেট আপটি ভালো বাজাবে সেই সেট আপটি কিন্তু আগামীকাল ছেলেদের দিকে থাকবে। তো চলো টেস্টিং শুরু করলে তোমাদেরকে দেখাচ্ছি। এস পাওয়ার মিউজিক আর ওপারেতে আছে ডিজে। তো ডিজে দিয়ে কিন্তু বাজানো হবে দোকানের সেট আপ। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে কিন্তু ব্লগ আসবে কম্পিটিশানের এস পাওয়ার এবং রাহুল সাউন্ড, এই দুটো সেট আপের মধ্যে যে সেট আপটি ভালো বাজাবে সেই সেট আপটি কিন্তু আগামীকাল সৌরভ সাউন্ডের সঙ্গে কম্পিটিশান হতে পারে। তো দেখে নাও, রাহুল সাউন্ডের কিন্তু 8খানা বক্স আছে, 2-2 সেট আপ। আর মিটুদা কিন্তু টেস্টিং করতে এসছে। আর এখানে আছে ডিজি, তো এই ডিজি দিয়ে কিন্তু বাজানো হবে এই দোকানের সেট আপ। তো রাহুল সাউন্ডের মেইন সেট আপটা দেখে নাও। তো রাহুল সাউন্ড কী কী মেশিন নিয়ে চলে এসছে এই স্থানে সবগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। এখানে আছে ডট পেটি, আর এখানে আছে মেশিন সেট আপ, আউজা এবং স্ট্রেঞ্জার দিয়ে কিন্তু পরিচালনা করা হচ্ছে র্যাকগুলি। আর বাদ বাকি কিন্তু সিএ আর এটিআই 40 দেখে নাও। আর ডিজি কিন্তু কিছুক্ষণের ভেতরে চালু হয়ে যাবে। তো ডিজি চালু হলে দুটো সেট আপের কিন্তু কম্পিটিশান শুরু হবে। তো এখন বর্তমান এখানেতে এই চারখানা সেট আপে তোমাদেরকে ভিডিও দিলাম, আর এর পরের ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। স্টেপ এস পাওয়ার আর হচ্ছে কি রাহুল সাউন্ড দুটো সেট আপের কম্পিটিশান, আর সঙ্গে থাকবে ডিজে। তো যে ডিজে দিয়ে বাজানো হচ্ছে। তো চলো এই বলে আপাতত ব্লগ শেষ করলাম। আর এখানেতে আরও একটা জিনিস তোমাদের ব্যানারটা দেখিয়ে দিই। সর্বজনীন শ্রী শ্রী মনসা পূজা ভেলা ভাসানো উপলক্ষে দক্ষিণ রায়পুর 10-এর ঘেরি, তো গ্রামবৃন্দ, তারিখ 20 ভাদ্র শনিবার, অর্থাৎ আগামীকাল কিন্তু ভেলা ভাসানো আছে। আর আজকে কিন্তু সেটগুলো সব চলে এসছে। কে দিল? তো এখানে অমলাল ভাই কিন্তু আমাদেরকে মুড়ি খাওয়াচ্ছে, আর এখানে আছে সনদদা। তো চলো পরে ব্লগে দেখা হচ্ছে।